কম টাকার ভিতরে ভালো কোয়ালিটিফুল ষাঁড় বাছুর কিনে কীভাবে আপনারা খামার করবেন এবং মাত্র 1.5 থেকে 2 লাখ টাকা বা এর থেকে যদি কম টাকা থাকে আপনার কাছে, কোনো সমস্যা নাই, আপনি ভালো কোয়ালিটিফুল ষাঁড় বাছুর কিনে খামার করতে পারবেন, খামার শুরু করতে পারবেন এবং দেখা যায় যে এ থেকে ভালো একটা প্রফিট আপনারা করতে পারবেন। নতুন যে খামারি ভাইরা চাইতেছেন খামার করবেন, তাদের কাছে দেখা যায় হাতে টাকা কম থাকে, এর জন্য খামার করতে পারে না। এই যে বাছুরগুলো দেখতে পারতেছেন, একেবারে কম টাকায় কীভাবে আপনারা কিনবেন এবং কি দেখে কিনবেন, কোথা থেকে এত কম দামে কিনবেন এবং এ থেকে ভালো প্রফিট করবেন, আজকের A to Z আলোচনা করব। তো ধৈর্য ধরে ফুল ভিডিও দেখুন, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো যাদের স্বপ্ন যে ষাঁড় বাছুর দিয়ে খামার করবেন এবং ষাঁড় গরুর খামার আপনারা করবেন, তো হাতে পুঁজি কম আছে, সেক্ষেত্রে কী করণীয়? দেখা যায় এই যে সামনে যে গরুগুলো দেখতে পারতেছেন, এই একটা, ওই সাইডে আরও 3-4টা গরু আছে। এই গরুগুলো একেবারে কম দামে কেনা। ধরেন আপনার কাছে যদি 1.5 থেকে 2 লাখ টাকা থাকে, এ দিয়ে আপনি খামার শুরু করতে পারেন। এজন্য আপনার বেশি টাকার প্রয়োজন হবে না। তো নতুন যারা খামার করতে চাইতেছেন, হাতে পুঁজি কম আছে, এই আমি আপনাদের একটা আইডিয়া দিচ্ছি যে আপনারা কোরবানির 2-3 মাস আগে বড় ফ্রেমের ষাঁড় গরু কিনবেন এবং মোটা তাজা করে বিক্রি করবেন। কিন্তু এর বাদে কিছু মানুষের স্বপ্ন আছে বা কিছু ভাইদের স্বপ্ন আছে যে আমরা ভালো কোয়ালিটিফুল ষাঁড় বাছুর কিনবো এবং 2-3 বছর লালন পালন করব, তারপরে কোরবানিতে বিক্রি করব। তো এক্ষেত্রে যদি এই জিনিসটা আপনি করতে চান, তাহলে আপনার কী করতে হবে? অবশ্যই ভালো কোয়ালিটিফুল, বড় হবে, বিগ সাইজ হবে, এই রকমের গরু কিনতে হবে। কিন্তু কম টাকার ভিতরে এই রকমের গরু কীভাবে কিনবেন? দেখেন এই যে গরু কয়টা এখানে আছে, যে বাছুর কয়টা আছে, এই দেখেন এই বাছুরগুলোর কোয়ালিটিগুলো দেখেন। আপনার বাছুরগুলোর শিং এখন ওঠে নাই, এখনও দাঁতে নাই, কিন্তু এই বাছুরগুলো আরও 2 বছর আমাদের খামারে থাকবে, আরও 2 বছর। এই একটা দেখেন, এইটার কিন্তু মোটামুটি বয়স হয়েছে, কিন্তু ওই যে ওই সাইডে লাল আরেকটা আছে, ওই যে ওইটার কিন্তু ওটা এখনও দাঁতে না, ওটা আরও বিগ সাইজ হবে। ওটার আপনার কোয়ালিটি দেখলে আপনারা বুঝবেন যে কয়টা বাছুর আছে। ওই সামনে ওই আরেকটা বাছুর দেখেন, এই রকমের কোয়ালিটিফুল বাছুর অল্প টাকার ভিতরে দেখা যায় 30-40 হাজার টাকার ভিতরে কেনা যায়। এখন বলেন ভাই, 30-40 হাজার টাকার ভিতরে এইরকমের বাছুর কীভাবে কেনা সম্ভব? কিন্তু আমি বলি হ্যাঁ, কেনা সম্ভব। কীভাবে কেনা সম্ভব? এখন যে সাইজের আছে গরুগুলা বা যেরকমের ওর শরীর স্বাস্থ্য আছে, গায়ে মাংস আছে, এখন এক একটা বাছুরের আপনার গড় দাম আছে, ধরেন এই যে কোয়ালিটির বাছুরগুলো গড় দাম আছে 60 থেকে 70 হাজার টাকা, একেবারে কম হলেও 65 হাজার টাকা কি 70 হাজার টাকা হবে। তো এখন এই বাছুরগুলো কেনা ছিল কয় টাকা জানেন? এই বাছুরগুলো প্রতিটা বাছুর আপনার 30 থেকে 35 হাজার টাকা কেনা ছিল, ধরেন 35 হাজার টাকা গড়ে কেনা ছিল। তো 35 হাজার টাকা করে আমি গড় ঠিকই কিনছি, কিন্তু এখন যে সাইজের দেখতেছেন এই সাইজেরও ছিল না। আজ থেকে 4 মাস আগে আমার বাছুরগুলো কেনা ছিল। তো 4 মাস আগে যখন কেনা ছিল, এই বাছুরগুলো হাট থেকে যখন আমি কিনছি, বাছুরগুলো একেবারে শুকনো ছিল এবং ছোটো ছিল এবং গায়ে চামড়া ছিল না, বলতে গেলে ছাল পশম থাকে না গায়ে, এরকমের কিছু গরু হাটে আসে গ্রামের, কিন্তু এটা খুঁজে আপনাকে বের করতে হবে, খুঁজে খুঁজে বের করতে হবে। এটা যদি এখন এই কোয়ালিটি ফুল দেখে, এই রকমের কালার দেখে যদি বাজার থেকে কিনতে যান বা হাট থেকে কিনতে যান, তাহলে 60-65 হাজার বা 70 হাজার টাকা আপনার লাগবে। আর আপনি যদি খামারে আনার পরে এরকমের তৈরি করতে পারেন 2-3 মাস বসে, কারণ আপনার টার্গেট যে ছোটো বাছুর কিনবো এবং কোরবানিতে 2-3 বছর পরে বিক্রি করবো, সেক্ষেত্রে আপনার হাটে ঘুরে ঘুরে দেখা যায় ভালো কোয়ালিটি চিনতে হবে বাছুরের। শুকনো থাক, আমি আগেই বলছি যে বাছুর শুকনো থাক, কোনো সমস্যা নাই। বাছুরের কোয়ালিটি দেখে যদি আপনারা কিনতে পারেন ছোটো বাছুর বা শুকনো বাছুর, খামারে আনার পরে মোটা তাজা করতে পারবেন। এই একেবারে প্রমাণ সহ আপনারা দেখেন যে এই বাছুরগুলো আমি 4 মাস আগে, অনেক দেখা যায় 4.5 মাস আগে, অনেক 3 মাস আগে কিনেছি। তো বাছুরগুলো কিন্তু এরকমের কিনে নাই, আরও ছোটো কিনেছি এবং শুকনো, ঠিক মতন হাঁটতে পারতো না, কিন্তু আমি কোয়ালিটি দেখে কিনে নিয়ে আসছি। কিন্তু মানুষ অনেক কথা বলে বা অনেক মানুষ চেনে না গরু, যখন হাটে গেলে কিন্তু অনেক কথা বলবে যে গরু নিয়ে আপনি কী করবেন, সেটা আপনার ব্যাপার, আপনি কি করবেন। কারণ আপনি যখন বুঝে যাবেন যে গরুগুলো কীভাবে মোটা তাজা করতে হয় বা এই গরুটাতে কী ফল আশা করা যায়, তখন আপনি গরুটা কিন্তু ক্রয় করবেন। আর যারা জানে না, যারা বোঝে না, তারা কিন্তু এগুলোর দিকে নজরও দেবে না। তো সেক্ষেত্রে কম টাকায় কিন্তু গরুগুলো হাটে পাওয়া যায়। এবং গ্রামেও দেখা যায় অনেকে বাছুর তৈরি করে, কোয়ালিটিফুল বাছুর। তো আপনি যদি সেক্ষেত্রে গ্রামে গিয়ে তাদের সাথে কথা বলে যে কম টাকার ভিতরে কিন্তু কিনতে পারবেন, হাটে না গিয়ে গ্রাম থেকে কিন্তু কমে কেনা যায়। গ্রামের মানুষ এখন আপডেট হয়ে গেছে, তাদের গোয়ালে দেখা যায় এখন ভালো কোয়ালিটিফুল বাছুর হয়। তো আপনি যখন খোঁজ দেবেন যে গ্রামের ভিতরে কোন গোয়ালে ভালো কোয়ালিটির বাছুর আছে, তার সাথে কথা বলে বাছুরটা যদি আপনি আনতে পারেন, তাহলে ভালো ফল আশা করা যায়। তো আনবেন ছোটো থাকতে, দেখা যায় কম টাকায় আনতে পারবেন। 30,000 টাকা করে যদি গড়ে কিনেন, তাও আপনি দেন পাঁচটা বাছুর আপনি কিনতে পারবেন 1.5 লাখ টাকায়। তো 2 লাখ টাকার মধ্যে আপনি 6টা গরু কিনতে পারবেন। ধরেন একটু বাজেট যদি বাড়ানো, তাও আপনি 2 লাখ টাকার মধ্যে 5-6টা গরু। তো আমি একটা কথা আপনাদের বলে রাখি, নতুন যারা খামার করতে চাইতেছেন তারা হাটে যাওয়ার পরে প্রথমে যে ভুলটা করেন, তারা কি করেন যে হাটে সব থেকে সুন্দর এবং দামি ও বড় বাছুরটাই নজর দেন এবং ওইটা কেনার চেষ্টা করেন। তো আপনি কিনতে কোনো সমস্যা নেই, কিনতে পারেন, তো আপনার কাছে বাজেট বেশি থাকে। আর যদি কম বাজেটে খামার করতে চান, হাটে যাইবেন সব থেকে শুকনো এবং কোয়ালিটি আছে, ছোট হোক শুকনো হোক, গায়ে পশম চামড়া থাকার দরকার নাই, কিন্তু কোয়ালিটি মনে করেন এই যে দাঁতে নাই এখন এইরকমের শুকনা গরু যদি কিনে নিয়ে আসতে পারেন, আপনি খামার এনে ভালো খাওয়ান টাওয়ান দিলে দেখা যায় ওই গরুটাই আপনার 60-70 হাজার টাকায় যদি আপনি বিক্রি করতে পারেন, আপনি কোরবানির জন্য নাও রাখেন, এরকমের শরীর স্বাস্থ্য করেও বিক্রি করে ফেলাইতে পারবেন, তো কোনো সমস্যা নাই। তো হাটে গিয়ে যদি কম পুঁজিতে খামার করতে চান, ভালো গরুর দিকে নজর দেওয়া যাবে না, আপনি কোয়ালিটিফুল গরু বাছুরের দিকে নজর দেবেন, কিন্তু শুকনোতার দিকে, বা গ্রামের ভিতরে খুঁজে বের করবেন কোথায় আছে শুকনো গরু এবং ছোট গরু দিয়ে আপনি শুরু করবেন। কারণ আপনার টার্গেট আপনি 2-3 বছর লালন পালন করবেন। আর যদি মনে করেন না বেশি বছর বেশি দিন আমি লালন পালন করবো না, অল্পের ভিতরে বিক্রি করবো, তাহলে কোরবানির 2-3 মাস আগে ভালো শুকনো ষাঁড় গরু কিনবেন, বড় ফ্রেম দেখে মোটা তাজা করে কোরবানিতে বিক্রি করে দেবেন, 3 মাসে ভালো প্রফিট করা সম্ভব। আর যদি মনে করেন না ছোটো বাছুর দিয়ে আমি খামার করব, তাহলে আপনি সাইওয়ালের ভালো ক্রোজের এই রকমের দেশি গরু বা আপনার ক্রোজের এই যে গরুজের বাছুরগুলো এইরকমের যে কোয়ালিটির হোক না কেন, অল্প টাকার ভিতরে ছোটো এবং শুকনো শুকনো দেখে এইরকমের কিনবেন। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, এটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।